সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
তো কেমন কেমন ছাগল থাকবে আজকে দর্শকদের জন্য?
আজকে যতগুলো ছাগল আছে সব বাছাইকৃত ছাগল ভাই।
জি
সবগুলো বাছাইকৃত ছাগল, মা বাচ্চা আছে, তোতাপুরি খাসির বাচ্চা আছে, যমুনাপারি 100 হরিয়ানা শিরোহী, হ্যাঁ যমুনাপারি কন বিটল কন আছে ভাই, সব সংমিশ্রণ, কিছু কিছু high quality ভাই, সব high quality বাছাইকৃত।
জি, না আমি আসার পর তো দেখি একেবারে high quality collection, high quality বাছাইকৃত।
সামনে শীতকাল তো ভাই, সব ধরনের ছাগল খালি কালেকশন করে বিক্রি করলে হবে না।
জি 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 জি, মানে গুণগত মানও থাকতে হবে ভালো।
হ্যাঁ মানে থাকতে হবে, আবার জিনিসটা বুঝতে হবে যে সুস্থ সবল দেখে তারপরে ক্রয় করতে হবে।
জি, আর আপনার এখানে তো যেগুলো পিপিআর ভ্যাকসিন তো নিয়মিত কমপ্লিট করেই থাকে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ করে থাকি, ডাক্তার সাহেব আসে দিয়ে দেন।
জি জি, কারণ পূর্বেও কিন্তু আমরা দেখেছি।
হ্যাঁ পূর্বে ভিডিও, তার মানে আপনার এই সোমবারে আসে না তো, অন্য দিন দিয়ে যায়, এই কারণে আপনার এই ভিডিওতে আসতে পারে না।
জি জি, তা তো অবশ্যই, কিন্তু পূর্বের ভিডিও কিন্তু আমরা দেখেছিলাম কয়েক পর্ব আগে।
হ্যাঁ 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 আজকের প্রাইস থাকবে ভাই খুব দাম, ছাগলের উপর ডিফেন্স।
তো প্রাইসটা কেমন থাকবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পানির দামে দিলাম নিয়ে যান, আমি ওইভাবে বলতে পারবো না, ছাগলের উপর ডিফেন্স করবে, যেরকম মান সেরকম দাম।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ
সেটা যে ছাগলই হোক, 5,000 টাকা দিয়েও একটা ছাগল হয়, একটা 50,000 টাকা লাগে, একটা বাচ্চা কিনতে 20,000 লাগে, আবার ওই বাচ্চা কিনতেই 3,000 লাগে।
জি জি, মান কোয়ালিটির উপরেই কিন্তু
মান আর কোয়ালিটির উপরে নির্ভর করবে দাম, এটাই।
দামটা কেমন হবে। কিন্তু তারপরেও বিগত দিন থেকে কিন্তু আপনার সর্বোচ্চ কম রেটে ছাগল দিয়ে আসতেছেন।
না ভাই আমি দর্শকে বলি না, আমি দর্শকে বলি আমি খুব দামে বিক্রি করি, যে জায়গায় কমে পান কিনেন।
আচ্ছা, জি
করছে না ভাই ভিডিও তো দেখি, আমি কোনো এটাই ভাই, আমি বলতে পারবো না যে পানির দামে ফিরিয়ে দিলাম, আমি টাকা দিয়ে আনছি, টাকা দিয়ে বিক্রি করবো, 5 টাকার জায়গায় 2 টাকা লাভ করব।
জি,
কিন্তু সঠিক জিনিস সঠিকভাবে পৌঁছায় দিয়ে সেই জিনিসটা যাতে তারাও নিয়ে খুশি থাকতে পারে, সন্তুষ্ট থাকতে পারে, মন মতন হয়, এটাই আর কি।
অবশ্যই, জি। আর এখন তো 2025 সালের নতুন বছরে কিন্তু আপনার প্রথম ভিডিও এটা,
হ্যাঁ ভাই প্রথম ভিডিও আর কালেকশনও একবারে নিউ নিউ High quality.
একেবারে নিউ এবং হাই কোয়ালিটি। আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারছে না নাম ঠিকানা ফোন নম্বর হয়তো পাঠিয়ে দিচ্ছেন সবসময়।
যারা আসবে, তার মানে যারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবে, হ্যাঁ তাদের ক্ষেত্রে 1000 টাকা করে ছাড় ছাগল প্রতি।
জি জি, আচ্ছা,
আর দ্বিতীয় কথা, যারা আসতে পারবেন না, এই যে ভাই হোম ডেলিভারি দিল আপনার এলাকায় থেকে, অর্ধেক টাকা দিয়ে পাঠায় দিল। ভাই আমাদের ওই সিচুয়েশন নাই, যে দেয় সেই জায়গায় থেকেই নিয়ে নিয়েন। আমাদের থেকে নিলে আমাদের পুরো পেমেন্ট করতে হবে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, মানে আপনার পার্শ্ববর্তী বাস স্ট্যান্ডের নাম ঠিকানাটা দিয়ে দিলে সেই স্থান থেকে আপনি রিসিভ করে নিতে হবে। হ্যাঁ, গাড়িতে উঠানোর ভিডিও, ড্রাইভার সুপারভাইজারের নাম্বার, ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক, আপনার 10 টাকাও ডোনেশন দিতে হবে না।
প্রতিনিয়ত যাচ্ছে। জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পরে সমাজের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাইজান চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি, তোতাপুরি একটা খাসি বাচ্চা, একেবারে উন্নত দেখুন।
ভাই তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটার বয়স চলেছে 7 মাস ভাই, একবারে ডবল হাড্ডি বাচ্চা ভাই, দুধ ছেঁড়া বাচ্চা।
7 মাস। এই যে দেখুন ডবল হাড্ডি তো এটা। জি এই যে দেখুন, তো সেক্ষেত্রে একেবারে খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ইনশাল্লাহ।
মানে এগুলা কিন্তু অনেক বাড়বে।
ডবল বডি ডবল হাড্ডির ছাগল, এই দেখেন মাজাটা দেখছেন, কলসি বসাতে পারবেন।
জি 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 তা তো অবশ্যই, এগুলা কিন্তু অনেক বাড়বে।
আর এখনো চামড়াটা কি লুজ।
জি কোনো দর্শক বা ক্রেতার যদি এই খাসিটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাইয়ের কোনো দর্শক ক্রেতা যদি এই খাসিটা নিতে চায় দাম নিব 20,500 টাকা, অনলি পড়বে 20,500।
অনলি পড়বে 20,500। তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আলামিন ভাই, আমরা মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি, চমৎকার।
ভাই একেবারে ভাই খুব, তার মানে যে কোনো ছাগলের দুধ মুধ পাগল কেটে ফেলায় দেয়, জন্য দড়ি দিয়ে রাখছি।
জি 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 এই যে দেখুন ভাইজান, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাই, এটা হলো পাঠার বাচ্চা আর ওটা হলো পাটির বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা আর পাঠি বাচ্চা।
হ্যাঁ, পাঠার বাচ্চা এই বড়টা ভাই।
পাঠা বাচ্চা কোনটা? এটা। এই বড়টা হচ্ছে পাঠা বাচ্চা, দেখুন কত সুন্দর বাচ্চাগুলো।
হ্যাঁ,
আর এটা পাঠি বাচ্চা।
বিটলের ক্রস বিটেরই আসছে দেখেন।
জি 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 একেবারে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা চলে আসছে, 1 মাস।
বাচ্চার বয়স কিন্তু ভাই 1 মাস। হ্যাঁ, আর সেক্ষেত্রে কিন্তু ছাগল আবার হিটে আসছিল, প্রজনন করায় না হয়নি।
এই যে দেখুন, জি প্রজনন করানো হয় নাই।
হ্যাঁ না, এবার ইনশাল্লাহ যদি হিটে আসে প্রজনন করায় দিব।
আচ্ছা, মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
মা ছাগলটার বয়সটা দেখায় দিচ্ছি, এই দেখেন নতুন 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না।
জি নতুন 4 দাঁত, দেখুন একেবারে চকাচক, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, আর হাইটও কিন্তু বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখি এটা।
ভাই মা ছাগলটা তো দুধের রানী।
হ্যাঁ, দুধের রানী দেখেন, দুধের রাজাও আছে, খাওয়ার দুধ খাওয়ার রাজাও আছে।
জি
হ্যাঁ দেখেন
একেবারে চরম হারে দুধ খাচ্ছে, মাথা নষ্ট করা দেখুন দুধগুলো। তা এই মানে যেগুলা মা ছাগলের দুধ ভালো হয় না, সেগুলো বাচ্চাগুলাও কিন্তু সুঠামদের হয়।
ভাই, এই ছাগলটা এবার দিয়ে দ্বিতীয়বার বাচ্চা দিল।
দ্বিতীয়বার এই যে কি পরিমাণ দুধ খাচ্ছে।
দুইবার বাচ্চা দিছে, এবার হলো দ্বিতীয়বার।
জি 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 এই যে দেখুন, আর সেক্ষেত্রে বাচ্চা পাতাও খাওয়া শুরু করে ফেলছে এবং দুধও খাওয়া শুরু করে ফেলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ধরছে।
এই যে দেখুন খাওয়া দাওয়া ধরে ফেলছে। আচ্ছা আমরা দেখাই, আর মা ছাগলটার হাইট কেমন যাচ্ছে ভাইজান?
হ্যাঁ মা ছাগলটার হাইট হবে 30 ভাই।
30। এই যে মা ছাগলটা আমরা একটু ভালো করে দেখায়, লক্ষ্য করেন আপনারা, এই যে দেখুন।
হ্যাঁ 30।
তো সেক্ষেত্রে তিনটা সহকারে একটি সেট কেমন পড়বে?
একটি সেট ভাই, তিনটে সহকারে একটা সেট যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেব 27,000 টাকা।
27,000 টাকা।
অনলি 27,000 টাকা। ছাগলটা আবার প্রজনন করায় দিলে সামনে ইনশাল্লাহ 6 মাস পর ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে। দেখুন
হ্যাঁ দুইটা বাচ্চাই দেখেন কি সুন্দর, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
কি সুন্দর বাচ্চা আসছে, দেখুন মানে ডবল হার্টির বাচ্চাগুলো।
একবারে দেখেন দুধ খাতে লাগলে পাগল হয়ে যায় দেখেন
জি জি জি, এই যে চরম হারে দুধ খায় কিন্তু। ভাইজান কি দেখাবেন এবার?
ভাই। এটা বাঘা তোতা ভাই, এটা পাটির বাচ্চা।
বাঘা তোতা একটি পাঠি বাচ্চা।
হ্যাঁ এর বয়স চলেছে 5 মাস প্লাস ভাই।
ভাইজান বয়স কেমন যাচ্ছে? 5 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আবার বাড়বে।
হ্যাঁ বাড়বে
আচ্ছা বাড়বে, কালার কিন্তু অসাধারণ দেখুন। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নিব 7,500, অনলি 7,500 টাকা নিব।
7,500। আচ্ছা 7,500 পড়বে। ভাই এটা সোজাসুজি করা যায় না?
না ভাই, এটা আপনার একটা ছাগল পাঠাতে মোটামুটি 500-700 টাকা খরচা হয়ে যায় মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমানে সবাই দেয়, সেক্ষেত্রে আমারও কিছু কিছু ক্ষেত্রে আমি বিকাশ না হলে ভাড়া, মানুষ তো বিকাশটাই দেয়, ভাড়াটা দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একেবারে সর্বনিম্ন
আচ্ছা যান, আপনি যেহেতু বললেন ঠিক আছে যান।
আচ্ছা 7,000 হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাচ্চাটি।
এই বাচ্চা না না না, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস।
মানে বেশি দিন লাগবে না হিটে আসতে এগুলো।
এই দেখেন কালারটা কি দেখছেন
জি জি, অনেক সুন্দর কালার। আরুন ভাই অনেক সুন্দর একটি আমরা খাসি বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই? হ্যাঁ ভাই, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির একটা বাচ্চা দেখেন, বিগ সাইজের
বিগ সাইজের একটি জিনিস। আর খাওয়া দাওয়ার রুচি তো অনেক ভাইজান।
ভাই। রুচি যদি নাই থাকতো চেহারা এরকম থাকতো না, যে ভালো খায় তার চেহারাও ভালোই থাকে, খাওয়া দাওয়ার গুণে চেহারা
অবশ্যই জি অবশ্যই। তো ভাইজান তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই। এটার বয়স ভাই 10 মাস এখনো হয়নি, বাচ্চা বাচ্চা কিন্তু।
বাচ্চা, বাচ্চা অবস্থাতে তো হাইট অনেক।
হ্যাঁ 32 হাইট। এ দেখেন মাজার কন্ডিশন, এবারে কলসি বসানো যাবে।
জি মানে অনেক বাড়বে এগুলো।
আর এ দেখেন চামড়াটা দেখেন।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দেখুন এগুলো কিন্তু অনেক বাড়ে, অনেক মাংস হয় এগুলো।
হ্যাঁ
খাসি যারা শখ করে রাখতে চান
এলে 120 থেকে 150 কেজি যারা লাইভ ওয়েটের শখের বসে যারা খাসি বানাতে চাচ্ছেন বা পালতে চাচ্ছেন, এগুলো নিয়ে একটা পালেন বাসা বাড়ি, দেখেন খাসি হয় কি না হয়।
অবশ্যই।
খালি তোর নামে মুখ ফুটায় গল্প করলে তো হবে না, জিনিসের কোয়ালিটি লাগবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ
তো ভাইজান এই খাসিটি কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে একদম নিব 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ একবারে বিগ সাইজের তোতাপুরি, Super quality 100।
Super quality. জি জি জি, এই যে পিওর বিট দেখুন, তোতাপুরি ছাগল, অনেক সুন্দর ছাগল। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে। এটার হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে 32 হবে ভাই।
32।
হ্যাঁ
আচ্ছা এটার হাইটে কিন্তু 32 চলছে। আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটা নতুন 7 পড়ছিল আর 8ই ধরেন ভাই, নতুন 8 দাঁত।
আচ্ছা, নতুন আট দাঁত, একেবারে চকাচক।
হ্যাঁ দেখেন নতুন পুরাতন বুঝতে হবে।
জি জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
সেক্ষেত্রে ধরেন ছাগলের প্রজননের ভিডিও নাই, কিন্তু ছাগলের বাচ্চা সহ দেখছিলাম তো ভাই, বাচ্চা থুয়ে ছাগল নিয়ে আসা, বাচ্চা বড়।
আচ্ছা আচ্ছা, তো একেবারে রানিং জিনিস।
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে ভাই। এই দেখেন দুধ,
জি, এই যে সুন্দর কিন্তু ওলান দুধ রয়েছে।
এই দেখেন দুধ। হ্যাঁ, রানিং ছাগল বলতেই দুধ দেখতে হবে রানিং এর।
জি জি জি, দেখতে হবে, এই হলো অবস্থা।
হ্যাঁ ভাই, ভাই
তো ভাইজান, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 33,000 টাকা ভাই, 33,000 টাকা।
33,000 টাকা, একেবারে পিওর বিট।
পিওর বিট 100,
জি, তারপরেও যেখানে একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিব ভাই। দেখেন মুখের পাঁচটা দেখেন ভাই।
জি আরেন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, এর বয়স চলেছে 6 পড়ছিল, 7-এ গেছে, 7-এ গেছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে? 7-এ গেছে। হাইটে কেমন চলছে এটা?
এটা হাইটে 32 হবে।
32।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে তো আরও বাড়বে।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
ভাইজান, বর্তমান অবস্থা?
বর্তমানের অবস্থা এটা 2 মাসের প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। পূর্বে তো বাচ্চা ছিল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিচ্ছি।
জি জি, রানিং জিনিস।
একবারে রানিং, একবারে রানিং, খালি না।
এই যে দেখুন,
এই দেখেন আটা, এই দেখেন আটা।
এই যে, এই যে আঠা হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন আটা, এই দেখেন
এই যে দুটাই কিন্তু আমরা দেখা দিলাম, একেবারে দেখুন রানিং জিনিস।
আটা হয়ে গেছে।
এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 17,500, অনলি 17,500 টাকা।
17,500। তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আরুন ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটল।
বিটল ভাই। হ্যাঁ
এই যে চরম একটা জিনিস দেখুন, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, বয়স অল্প বয়স, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই এখন?
বয়স এটা 3 দাঁত, ওই 3 মানেই 4।
3 দাঁত। জি জি, এই যে দেখুন।
এই দেখেন 4 দাঁত।
আচ্ছা, নতুন, সেক্ষেত্রে আমরা 4 দাঁতই ধরলাম। তো হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা হাইটে 30 প্লাস আছে ভাই।
30 প্লাস। বিগ সাইজের ছাগল অনেক, আর এটা আরও বাড়বে।
বিগ সাইজের ছাগল। হ্যাঁ, বাইরবে খালি না ভাই, একবার বাচ্চা দিছে, এটা ধরো তো, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
জি, এই যে দ্বিতীয়বারের মতো।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ একবারে রানিং।
এই যে রানিং,
এই দেখেন,
এই যে পূর্বে বাচ্চা ছিল, দেখুন
এই দেখেন দুইটা বাটি একবারে ক্লিয়ার। এই দেখেন
একেবারে ক্লিয়ার রয়েছে। জি জি, তো সেক্ষেত্রে কি পাঠা গেছে ভাই এটা?
ভাই, এটা বিটল পাঠা দিয়ে দেখানো।
বিটল পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে। তো সেক্ষেত্রে বাচ্চা তো একেবারে চরম বাচ্চা বেরোবে।
ভাই ইনশাল্লাহ পূর্বেও ছিল, উপর আল্লাহর ইচ্ছা এবার কি হবে
জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব অনলি 20,000 টাকা।
অনলি পড়বে 20,000, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, একবারে সর্বনিম্ন রেট,
তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব। যমুনাপারি।
যমুনাপাড়ি, এই যে দেখুন বিগ সাইজ তো ভাইজান।
যমুনাপারি। হ্যাঁ ভাই, বিগ সাইজ, একবারে অল্প বয়সের, 3 দাঁত।
এই যে তিন দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তিন দাঁত, খামার উপযোগী তো ছাগলটা।
খামার উপযোগী খালি না ভাই।
জি জি, এই যে দেখুন, তো সেক্ষেত্রে বাড়বে তো এটা।
হ্যাঁ, এটার বয়স কবলগা 3 দাঁত না, এবারই ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রেগনেন্ট,
আর আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, 100 নাগরা বিটল পাঠা দিয়ে
100% নাগরা বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে। হাইটেক তো কোনো টেনশন নাই, ভিডিও দেখে নেবে।
প্রজননের ভিডিও আছে ভাই, না ভিডিও দেখে নিবে।
এখন হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি ধরেন 2 মাস প্লাস। এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন,
2 মাস প্লাস। এই যে একেবারে আঠা দেখুন।
এই দেখেন আটা, দেখছেন?
জি জি, আর বাটগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ ভাই, এগুলা দুধের জন্য খুব ভালো
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 16,500, অনলি 16,500।
16,500 অনলি।
3 দাঁতের একবারে রানিং ছাগল বলতে নতুন বিট করানোর ভিডিও আছে, টেনশন নাই, কোনো টেনশন নাই,
জি, কোনো টেনশন নেই, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। আর যে কোনো একটা খরচ তো বহন থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আলমিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
ভাই 100
100 হরিয়ানা।
হরিয়ানা
এই যে দেখুন, মানে দেখুন র্যাক সম্পূর্ণ কিন্তু রয়েছে, চন্দ্রমুখী বর্ণের কালার, এই যে সোনালী বর্ণের, আর শিংও কিন্তু পেঁচানো, আবার আপনার কানের ফোল্ডিং কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ফুল। তো ভাইজান, খাওয়া দাওয়া চলছে?
ভাই, খাওয়া দাওয়া চলছে ভাই।
বিগ সাইজের ছাগল অনেক,
বিগ সাইজের ভাই, 32 প্লাস হাইট, 32 থেকে 33।
32 প্লাস হাইট, একেবারে বুক পরিমাণ চলে গেছে ভাইয়া।
হ্যাঁ, আর তারপরেও আরেকটা কথা, সেটা হচ্ছে ছাগলটা প্রজনন করানোর ভিডিও আছে। আর দ্বিতীয় কথা, ছাগলটা নতুন 4 দাঁত, একবারে অল্প বয়সের ছাগল।
নতুন চার দাঁত, অল্প বয়সী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, অনেকদিন বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ।
এবং ছাগলটাও কিন্তু হাইটে আরো বাড়বে।
হ্যাঁ, এটা আপনার 2 মাস এখনো হয়নি, 2 মাসের কম আছে। 100 শঙ্কর সিংহের হরিয়ানা দিয়েই প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো টেনশন থাকবে না। ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে ছাগলটার দাম নিব 28,000 টাকা,
অনলি পড়বে 28,000, pure beat Haryana.
pure beat Haryana, যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
তারপর যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন প্রত্যেকটা ছাগলের।
এই দেখেন ছাগলের হাইট কি হবে, 40, 42, 45 হাইটের ছাগল সবগুলো হয় না ভাই, কবল গা ধরেন অর্ধেক বয়সও না, 4 দাঁতের ছাগল
জি জি, হাইট কিন্তু আরও বাড়বে। জি জি। আরে ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটল,
ভাই। বিটল ভাই, 100 না, উন্নত ক্রস।
উন্নত ক্রস, উন্নত ক্রস। আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলেছে ভাই 7।
7। আচ্ছা, 7টা দাঁত কিন্তু যাচ্ছে। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে 32 থেকে 33 হবে ভাই।
32 থেকে 33।
হ্যাঁ
দেখুন অনেক লম্বা ছাগলটা, হ্যাঁ, আর ছাগলটাও কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, ওসারে কিন্তু হাইট অনেক। তো ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই, বর্তমানের অবস্থা এটা আপনার 2 মাস হয়নি ভাই, 2 মাসের কম আছে, প্রজননের ভিডিও আছে। বিটল, হ্যাঁ বিটল পাটা দিয়ে প্রজনন করানো।
প্রজননের ভিডিও আছে?
আর এই ছাগল ইনশাল্লাহ রানিং ছাগল, এর আগে পূর্বে বাচ্চা কাচ্চা ছিল।
জি, পূর্বে বাচ্চা ছিল।
যখন বিট করায় না তখন এই দুধ এরকম ঝুলে নামছিল ভাই, এখন ধীরে ধীরে শুকিয়ে গেছে।
জি,
এই দেখেন দুধ, হ্যাঁ এই দেখেন দুধ, এই দেখেন
এই যে ধীরে ধীরে কিন্তু শুকা যাচ্ছে, এই যে কম রয়েছে। পূর্বে বাচ্চা ছিল। এটার দামটা, জি, এটার দামটা কেমন পড়বে ভাই?
দুধ ধীরে ধীরে পানির রূপ নিচ্ছে ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে তো অনেক চাওয়া যাবে ভাই, কিন্তু ওইভাবে না নিলে 22,000 টাকা দাম নেব, অনলি 22,000।
22,000 টাকা অনলি।